আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে হাজির হলাম একটি স্পেশাল টিপস নিয়ে। প্রত্যেক মেয়েরাই চান তাদের বডি শেপ অনেকটাই সুন্দর হোক। বডি শেপ সুন্দর করার জন্য আপনারা বিভিন্ন কৃত্রিম তৈরি প্রসাধনী ব্যবহার করে থাকেন, কিন্তু এই কৃত্রিম তৈরি প্রসাধনী ব্যবহারের ফলে আমাদের শরীরে বিভিন্ন ক্ষতি হতে পারে। তাই আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে মাত্র দুইটি উপকরণ দিয়ে কিভাবে বডি শেপ তৈরি করে নিতে পারেন সেই টিপসটি নিয়ে হাজির হয়েছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমার লাগবে আদা। আমি এখানে এক টুকরো আদা নিয়ে নিয়েছি। এখন এই আদাটিকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আদার মধ্যে এমন কিছু উপাদান থাকে যা আমাদের ত্বকের চামড়াকে টান টান করতে সাহায্য করে। ত্বকের ঝুলে যাওয়া চামড়া টান টান করে বডি শেপ তৈরি করতে এই আদা অনেকটাই উপকারী। আমি সম্পূর্ণ আদাটিকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই স্লাইজারটির সাহায্যে আমি আদাটিকে পেস্টের মতো তৈরি করে নেব। আপনারা চাইলে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ডও করে নিতে পারেন। বন্ধুরা, আমি সম্পূর্ণ আদাটিকে স্লাইজার দিয়ে স্লাইস করে নিয়েছি। আমি শুধুমাত্র একবার ব্যবহারের জন্য তৈরি করছি, এজন্য আদার পরিমাণটা একটু কম নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। আমি এখানে ফ্রেশ অ্যালোভেরা জেল ব্যবহার করছি, আপনারাও ফ্রেশ অ্যালোভেরা জেল ব্যবহার করবেন। আমি দোকান থেকে অ্যালোভেরা পাতা কিনে নিয়েছিলাম এবং সেগুলোকে ব্লেন্ড করে এই অ্যালোভেরা জেল তৈরি করেছি। অ্যালোভেরা জেলে থাকে প্রচুর পরিমাণে পানি এবং ভিটামিন। এই পানি এবং ভিটামিন থাকার কারণে অ্যালোভেরা জেল আমাদের শরীরে ব্যবহার করলে আমাদের শরীরের চামড়া টান টান হয়ে যায় এবং আমাদের বডি শেপ তৈরি করতে সাহায্য করে। অ্যালোভেরা জেল দিয়ে যদি আমরা নিয়মিত আমাদের শরীরে মাসাজ করতে পারি, তাহলে আমাদের শরীরের ঝুলে যাওয়া চামড়া টান টান করে দেয় এবং আমাদের ত্বকে যত ফাটা দাগ আছে তা খুব দ্রুত রিমুভ করতে সাহায্য করে। এই দুটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার এই প্যাকটি তৈরি হয়ে গেছে। এই প্যাকটি যখন তৈরি হয়ে যাবে, প্যাকটি হাতে এভাবে লাগিয়ে নেবেন এবং আপনাদের ফুল বডিতে ভালো করে এভাবে মাসাজ করবেন। আপনাদের বুকে, পেটে, সম্পূর্ণ জায়গায় এই প্যাকটি দিয়ে এভাবে মাসাজ করতে হবে পাঁচ থেকে দশ মিনিট। এভাবে মাসাজ করার ফলে এই সম্পূর্ণ প্যাকটি লোমকূপের ভিতর দিয়ে ত্বকের ভিতরে প্রবেশ করবে এবং ত্বকের ঝুলে যাওয়া চামড়া টান টান করতে সাহায্য করবে। এভাবে এই প্যাকটি যদি আপনারা সপ্তাহে তিন থেকে চার দিন ব্যবহার করতে পারেন, তাহলে মাত্র এক মাসের ভিতরে ইনশাল্লাহ আপনাদের বডি শেপ অনেকটাই সুন্দর হয়ে যাবে এবং কৃত্রিম তৈরি প্রসাধনী ব্যবহার না করে আপনারা আপনাদের বডি শেপ তৈরি করে নিতে পারবেন।
এভাবে এই প্যাকটি লাগিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট অপেক্ষা করতে হবে ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। বন্ধুরা, এই প্যাকটি আপনারা নিয়মিত ব্যবহার করলে ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারে। ধন্যবাদ।